গুড মর্নিং বন্ধুরা, আজ হলো ছয় আগস্ট বুধবার। আজকের আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার ভারত সরকার পথ নিরাপত্তা বাড়াতে এবং বিমাহীন গাড়ির সংখ্যা কমাতে মোটরযান আইনে বড়সড় পরিবর্তনের প্রস্তাব দিয়েছে। এই নতুন নিয়মগুলি কার্যকর হলে ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির সীমা সংক্রান্ত আইন আরও কঠোর হবে। চালকদের জন্য এই নিয়মগুলি জানা অত্যন্ত জরুরি, কারণ নিয়ম ভাঙলে মোটা টাকা জরিমানা করা হতে পারে। ভারত সরকারের সড়ক পরিবহন মন্ত্রক মোটরযান আইনে কিছু গুরুত্বপূর্ণ সংশোধনের প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবগুলি বর্তমানে অনুমোদনের জন্য ক্যাবিনেটের কাছে পাঠানো হয়েছে। এই নতুন নিয়মগুলির প্রধান উদ্দেশ্য হল পথ দুর্ঘটনা কমানো এবং ট্রাফিক আইন আরও কার্যকরভাবে প্রয়োগ করা। এখনও পর্যন্ত বিমা ছাড়া গাড়ি চালালে প্রথমবারের অপরাধের জন্য দুই হাজার টাকা এবং দ্বিতীয়বার অপরাধের জন্য চার হাজার টাকা জরিমানা করা হতো, কিন্তু নতুন প্রস্তাবে এই জরিমানার পরিমাণ অনেকটাই বাড়ানো হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী প্রথমবার বিমা ছাড়া গাড়ি চালালে গাড়ির বিমার বেসিক প্রিমিয়ামের তিন গুণ পর্যন্ত জরিমানা হতে পারে। যদি একই অপরাধ দ্বিতীয়বার করা হয়, তাহলে জরিমানার পরিমাণ বেড়ে দাঁড়াবে বিমার বেসিক প্রিমিয়ামের পাঁচ গুণ। এই পদক্ষেপের মূল কারণ হল দেশের রাস্তায় চলাচলকারী বিপুল সংখ্যক বিমাবিহীন গাড়ির সংখ্যা কমানো এবং দুর্ঘটনার ক্ষেত্রে ক্ষতিপূরণের ব্যবস্থা নিশ্চিত করা। বিজেপি IT সেলের চেয়ারম্যান অমিত মালব্যের বিতর্কিত মন্তব্যে তীব্র প্রতিবাদ জানালো তৃণমূল কংগ্রেস। গতকাল শিলচর তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতিবাদ সাব্যস্ত করেন। মালব্যের কুশপুতুল দাহ করতে গিয়ে পুলিশের সঙ্গে কুশপুতুল নিয়ে কারাকারি শুরু হয়। কুশপুতুলে অগ্নিসংযোগ করা মাত্রই পুলিশ কেড়ে নিতে চায়। এরপর বেশি জ্বলতে দেয়নি পুলিশ। কুশপুতুল দাহর আগে মালব্যের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেস নেতা রাজেশ দেব। এদিকে রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব মালব্যের বক্তব্যকে নিয়ে কড়া ভাষায় নিন্দা প্রকাশ করেন। সুস্মিতা বলেন, এই ধরনের বক্তব্য কেবল বিভাজনমূলক নয়, এটা অসম তথা বরাকবাসীর অপমান করা।
হাইলাকান্দির রাজনীতিতে এখন সর্বাধিক আলোচিত কেন্দ্র আলগাপুর কাটলিছড়া। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন এখনও অনেক দূর, কিন্তু এই কেন্দ্রে রাজনৈতিক উত্তাপ এখনই ছুঁই ছুঁই করছে। ডিলিমিটেশনের পর হাইলাকান্দি জেলায় তিনটি পুরনো বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি বিলুপ্ত হয়ে গঠিত হয়েছে দুইটি কেন্দ্র, হাইলাকান্দি এবং আলগাপুর কাটলিছড়া। পুরনো আলগাপুর কাটলিছড়া এবং হাইলাকান্দির সংমিশ্রণে তৈরি এই কেন্দ্রটি সংখ্যালঘু অধ্যুষিত। ভোটারের সংখ্যা হাইলাকান্দির তুলনায় এখানে প্রায় আশি হাজারের মতো বেশি। ভৌগোলিক গঠনে বিস্তৃত এই ছড়ানো ছিটানো এই দুই কেন্দ্রকেই রাজনৈতিক মহল বলছে গেম চেঞ্জার জোন। কিন্তু প্রশ্ন একটাই, আলগাপুর কাটলিছড়া কেন্দ্রের ভোটে কার কার খেলা জমবে আর কারা ব্যাকফুটে যাবেন? জেলার বর্তমান তিন বিধায়ক নিজাম, সুজাম এবং জাকির এখনও মাঠে রয়েছেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নিজামুদ্দিন চৌধুরী এবং সুজামুদ্দিন লস্কর শক্তিশালীভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানা গিয়েছে। বিভাগীয় কাজে দক্ষতা প্রদর্শনের স্বীকৃতিস্বরূপ কাছাড় জেলা থেকে মুখ্যমন্ত্রীর কর্মশ্রী পুরস্কার দু হাজার চব্বিশ পঁচিশ পাচ্ছেন পাঁচজন ইঞ্জিনিয়ার। তাদের মধ্যে চারজনই অসম বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেড অর্থাৎ এপিডিসিএল এর ইঞ্জিনিয়ার আর একজন পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। মুখ্যমন্ত্রীর কর্মশ্রী পাচ্ছেন পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের শিলচর উধারবন্দ টেরিটোরিয়াল ডিভিশনের executive engineer Aniruddha Nag. A P D C L থেকে পাচ্ছেন কাছাড় ইলেকট্রিক্যাল সার্কলের chief executive officer Abu Jahid Mohammad Suleman, Silchar electrical division ওয়ানের assistant general manager Arup Pal, Cachar জেলার assistant general manager Arijit Das এবং শিলচর ইলেকট্রিক্যাল ডিভিশন টু এর assistant general manager Bappi Das. এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ ছয় আগস্ট বুধবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।